যে পাশ থেকে যখন কান পেতে শুনে দু একজন এন্টারটেন নিচ্ছে, তো আমি এই এন্টারটেনমেন্টটা সোশ্যাল মিডিয়াটা দিয়েই উপার্জনের রাস্তাটা বের করি। তোমাদের দুই একটা কোশ্চেনের উত্তর দেবো। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যেতে হচ্ছে, সেখানে তো রান্নাঘরেই বেশিক্ষণ দেখতে পাবে। আমাদের রিয়েল লাইফকে না 50-50-তে ভাগ করেছি।
এবার হাগু ইস্যু করতে গেলেও গরম জল নিয়ে যাবে দেখি। আচ্ছা বলো, কার এলাকায় কতটা ঠান্ডা পড়েছে? আমাদের এখানে কিন্তু 14 ডিগ্রি আজকে, বুঝতে পারছো? সকাল বাজে 7:30, এখনো হালকা হালকা কুয়াশা আছে, আকাশ এখনো পরিষ্কার না। চলো,
আজকের দিনটা বাইরের আকাশটা দেখিয়ে শুরু করলেও আজকে কিন্তু ভিডিওটার শুরুতেই তোমাদের দুই একটা কোশ্চেনের উত্তর দেবো। দুটো কোশ্চেন তো আমার কাছে খুব এসছে, কিছু পুরোনো ভিডিওতে এসছে আর কালকের একটা শর্ট ভিডিওতেও এসছে। চলো আগে কি কোশ্চেনগুলো বলবো, আগে কোশ্চেনগুলোই বলি। একজন আমাকে কোশ্চেন করেছো যে তুমি কি সারাক্ষণ শুধু রান্নাই করো, রান্নাঘরেই থাকো? আর একজন কোশ্চেন করেছে, থাক সেটা পরে বলছি, আগে এই কোশ্চেনটার উত্তর দিইনি। এটা একজন করেনি, এটা দু তিনজন করেছে। আসলে কি বলতো, আমি শুধু রান্নাঘরেই থাকি না, রান্নাই করি না, আমি সংসার নামক এই যে গোলকধাঁধাটা আছে, যেই গোলকধাঁধায় আমরা মেয়েরা ফেঁসে রয়েছি, এখানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পুরোটাই করি। কিন্তু হ্যাঁ, তার মধ্যে সবথেকে বড় যে কাজটা থাকে সেটা হচ্ছে এই রান্নাঘর। চার বেলা যেতে হয়, এক কাপ চা বলো কি এক গ্লাস জল বলো, ছুটে ছুটে এখানেই যেতে হয়। এবার তুমি বলো তো, রান্নাঘরে বেশিক্ষণ দেখতে পাচ্ছ নাকি নর্মাল টাইমে? যেখানে চার বেলা রান্না করতে যেতে হচ্ছে, সেখানে তো রান্নাঘরেই বেশিক্ষণ দেখতে পাবে, তাই না? 24 ঘন্টাকে একবার চার বেলা হিসাবে ভাগ করে দেখো, দেখবে হিসাবটা ঠিক মিলে যাচ্ছে। সেখানে 6 ঘন্টা বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দিলে বাকি সময়টা ওই রান্নাঘরে রান্না করো, বাসন মাজো, পরিষ্কার করো। আমাদের লাইফটা তো এরকমই হয়ে গেছে। এই যে এই লাইফটাই কাটাতে কাটাতে ভাবছি এর ফাঁকেই যদি একটু ভিডিও আপলোড করে ইউটিউবটা করে নিজের মনটাকে ভালো রাখতে পারি, সেই চেষ্টাই করছি। সেই জন্য কী হয়েছে, আমার জীবনটা এই রান্নাঘরের চারটে দেয়ালের মধ্যে বেশিরভাগ সময়টা বন্দি, তাই রান্নাঘরটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি।
সকালবেলা ফ্রিজের ভেতর ঢুকে কি করছিস?
খিদে পেয়েছে।
কোথা থেকে আসে তোর এত খিদে? হ্যাঁ, তুই রাত্রে খাসনি? ওই হ্যাঁ,
তিনটে রোল খেয়ে পেট ভরে।
তিনটে রোল খেয়ে পেট ভরে না? সকালবেলা মুখ চোখ ধুয়ে তুই ফ্রিজে খুঁজছিস ভাত আছে তরকারি আছে, ওটা কি নিয়ে যাচ্ছিস?
খেজুর।
বাটি করে ধুয়ে নিয়ে যা, ভাই করে দিবি।
দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে, আমাকে লিখেছে, তুমি কি এইভাবে সবসময় রেগে থাকো? না, সবসময় রেগে থাকি না। তবে একটা কথা তোমাদেরকে বলি, ক্লিয়ার না বললেও যদি বোঝার ক্ষমতা থাকে অবশ্যই বোঝো। আমরা আমাদের রিয়েল লাইফকে না 50-50-তে ভাগ করেছি, সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্য 50 আর 50 একদম পার্সোনাল রাখার জন্য, ঠিক আছে? এই 50 যেটা তোমরা দেখছো সেইটা কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে তুলে দেওয়ার জন্য, যেটা একদম ওপেন। যেটা কী হয় বলো তো, তুমিও দেখবে ঘরে যখন উঁচু গলায় কথা বলবে, পাশ থেকে কেউ না কেউ কান পেতে চুপ করে শুনবে। আমি সে তখনই ভেবেছিলাম যে পাশ থেকে যখন কান পেতে শুনে দু একজন এন্টারটেন নিচ্ছে, তো আমি এই এন্টারটেনমেন্টটা সোশ্যাল মিডিয়াটা দিয়েই উপার্জনের রাস্তাটা বের করি, ঠিক আছে? সেই জন্য 50-50-র মধ্যে তোমরা 50 দেখো।
আচ্ছা, আমাদের বাড়িতে ঠান্ডা এসে গেছে, সেই জন্য গরম জলের ব্যবস্থা চলছে। এটা কি করবে?
গরম জল করতে হবে, চান করা যাচ্ছে না।
কেন ঠান্ডা জলে শাওয়ার চালাবে, ঝপঝপ করে চান করবে, রেজিস্ট্রেশন পাওয়ার বাড়বে, নিজের জ্ঞানগুলো আর নেবে না?
না নেব না, কারণ হচ্ছে রেজিস্ট্রেশন পাওয়ার আর বাড়বে না, যা বারবার বেড়ে গেছে।
কোথায় বসাবে এটাকে?
এই তো
এখানে বসালে চলবে না, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো।
প্লাগ পয়েন্ট খুব শর্ট।
না না, এই গরম জলে তুমি চান করবে, এই যে তুমি সবাইকে জ্ঞান দিয়ে বেরো যে গরম জলে চান করা উচিত না, নর্মাল। এই তুই ওখানে উঠে গেলি কেন? হ্যাঁ, ছ্যাঁকা খাবি নাকি? এই ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, এখানে গরম জল বলছে বসছে, শীতকাল পড়ে গেছে।
হুম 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 হুম।
আহারে, এবার প্লাগ পয়েন্ট ঠিক মতো বসেনি, সরে যা। এবার হাগু ইস্যু করতে গেলেও গরম জল নিয়ে যাবে, দেখিস।
সরি সর।
সর সর।
কি গো, মস্তিষ্কের বিকৃতি ঘটেছে নাকি গো? চা কিসে ছাঁকছো?
কি করবো, তুমি যে জিনিসে হাত দাও সেটা পাওয়া যায় না। চা ছাঁকনিটা, চায়ের বাটিটা কোথায় সরিয়েছে সেটা আর পাচ্ছি না, তাই চাটা কিসের ছাঁকবো?
তোমার তো সেই ফটো বাঁধিয়ে রাখতে হবে গো।
হ্যাঁ, বুদ্ধি লাগাতে হয়, অনেক কষ্ট করে লাগাই বুদ্ধিগুলো, ঠিক আছে?
তো গিনিস বুকে নাম উঠে যাবে তোমার।
ওকে ওকে ওকে, অ্যাডজাস্ট করে নেবো।
ঠিক আছে।
আমার এই উত্তরগুলোতে যদি আমি কোনোভাবে কাউকে আঘাত করে থাকি তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই উত্তরগুলো কিন্তু আমি নর্মালি তোমাদেরকে দিলাম, শুধু উত্তর দেওয়ার জন্যই দিলাম। আমি যখন এই সোশ্যাল মিডিয়াতে নামবো তার আগে দু একজনের সাথে কথা বলেছিলাম, তারাও কোনো না কোনোভাবে এই সোশ্যাল মিডিয়াতে অ্যাটাচ আছে। তা তখন তারা বলেছিল যে বুকে যদি অনেক সাহস থাকে তবেই সোশ্যাল মিডিয়াতে এসো, কারণ তোমাকে তার নেগেটিভ কমেন্টসের মুখোমুখি হতেই হবে। যখনই তুমি ওপর দিকে উঠবে তখনই তোমার পা টেনে ফেলার ব্যবস্থাও হবে। আর নেগেটিভ কমেন্টসের মুখোমুখি যখন তুমি উঠবে তখনই ভাববে তুমি পজিটিভ দিকেই উঠছো, তাই না তোমার নেগেটিভ কমেন্টস আসছে। তা যাই হোক, সকাল সকাল ওই যে বললাম রান্নাঘরেই জীবনটা অর্ধেক কেটে যাচ্ছে, সেই জন্য রান্নাঘরে আবার রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আর আজকে হবে বাঁধাকপির তরকারি, ভাত তো হচ্ছেই, আর তার সাথে হবে আমুদি মাছের ঝাল। এইটা খেয়ে ওরা স্কুল চলে যাবে আর বর যাবে ডিউটিতে। আর তারপর করব আমি আমার স্পেশাল রান্না। আজকে করব শুটকি মাছ। কে কে ভালো খাও আর কে কে নাক সেট খাও অবশ্যই জানিও আমাকে কমেন্টস করে, কেমন?
ও, তোমাদের বাড়িতে আজকে মেনু কি?
মেনু অনেক কিছু আছে তাড়াহুড়োতে।
কিরকম?
এখানে বাঁধাকপি, এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, যেটা সম্বাদ দেওয়া হয়নি, সম্বাদ দিতে হবে।
আচ্ছা, আচ্ছা,
এখানে আমুদি মাছ আছে, বেগুন, ছিম, আলু দিয়ে, বুঝেছো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেটা হয়ে গেল। হ্যাঁ, আর
এই ওইখানে সিটে সাজিয়ে রেখেছো কি জন্য?
ওটা ছিঁড়ে না, ওটা দিয়ে হবে এই দেখ, দেখেছো
কি
শুটকি।
শুটকি আর বলে না এখন লোকে, ড্রাই ফিশ বলে। আর ওইসব ছাইপাস আমার জন্য করবে না, আমি ওসব খাই না।
তোমাকে খেতে হবে না, এই কিছু খাবি তো? হ্যাঁ।
আর রুটিতে কি ছেলেদের টিফিন?
রুটি ছেলেদের টিফিন দেবো, বাঁধাকপি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি নেবে টিফিন?
না না, আমি টিফিন নেবো না। চলো তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে, খাই।
সরে যা না, সেই বিছনা ঘাটতে নিয়ে যাচ্ছিস বালিশটাকে। অরি অরি, বিছনা যে ঘাটলে আমি ফাটাবো। রাখ বালিশ। দেখো অবস্থা, বালিশটাকে নিয়ে করছে, দেখো বিছনাটা সবে কোথাও কি দে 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 দে। দেখ সে আর বাড়ি থাকে না, তোরা এখানে দাঁড়িয়ে, সেও এখানে ছুটে ছুটে এসছে। ওরে বাবা রে, নে দেখ কোথায় যাবে টানতে টানতে নিয়ে। তুই দাদার সাথে স্কুল চলে যা, আমি বাড়ি চলে যাচ্ছি। টাটা। এই ওকে সাবধানে নিয়ে যাবি। দেখ দেখ দেখ, দেখো এত কষ্ট করে টিফিন তৈরি করে দিই সকালবেলা, টিফিন নিয়ে যেতে ভুলে গেছে, একজন নিয়ে গেছে, একজন নিয়ে যেতে ভুলে গেছে। আমি একটু চা আর রুটি নিই।
আচ্ছা, একটু চা রুটি নিয়ে বসেছি, কারণ হচ্ছে এইটা খাবো, এক টিপ কাজ তো হয়েছে, আবার দ্বিতীয় টিপের কাজ করব। আজ এই ছেলেটাকে, একটা ছেলে আবার রুটি টিফিন নিয়ে যেতে ভুলে গেছে, তার টিফিনটাও দিতে যেতে হবে। এই টিফিনটা খাবো আমি, খেয়ে নিয়ে ঘরের কাজ বাজ সেরে তারপর ঝপ করে এক ফাঁকে স্কুলে চলে যাব, কারণ ওদের টিফিন 2টোর সময় হয়, ততক্ষণ আমি ফিরে চলে আসবো। আর তারপর চলে এসেছি, চলো এবার শুটকি মাছ করতে। শুটকি মাছ যে আমার এত ভালো লাগে না, কিন্তু হ্যাঁ তা বলে এই না যে রোজ রোজ খাবো, এটাতে কিছুই করতে লাগে না। হ্যাঁ, একটু রসুনের পরিমাণটাই বেশি লাগে। তার তেলের মধ্যে কালো জিরে দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম পেঁয়াজ, আর তার সাথে শুটকি মাছটা আগে থেকে গরম জল দিয়ে বেশটি করে ধুয়ে দেয় পরিষ্কার করে নিচ্ছি। এর সাথে কাঁচা লঙ্কা আর বেশটি করে শুকনো লঙ্কা আর থেতে দিয়েছি, হ্যাঁ পেস্ট দিইনি। শুটকি মাছটাকে এইভাবে তেলের মধ্যে নেড়ে নেবো, যখন এর গ্যাসটা ঠিক উঠে যাবে, শুটকি মাছটা একটু ঠিক রসুনের সাথে ভাজা ভাজা টাইপ হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। কারণ মাছটাকে আগে থেকে ভেজে নিচ্ছি কেন, যদি এর কোনোভাবে কোনো কাঁচা গন্ধ বা কোনো রকম বিটকেল গন্ধ থাকে নষ্ট হয়ে যাবে। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, এটা জাস্ট এই কালার বেশ ভালো লাগে লাল লাল দেখতে, সেই জন্যই, না হলে এর কোনো ফাংশান আছে বলে তো আমার মনে হয় না। এরপর দিয়ে দেবো শীতের সবজি। এর মধ্যে না পেঁয়াজকলি হলে খুব ভালো হতো, কিন্তু পেঁয়াজকলি নেই। আর এই শীতের সবজি দিয়ে শুটকি মাছ খেতে সব থেকে বেশি ভালো লাগে। গরমকালে তো এইসব সবজি পাওয়া যায় না, তখন ওই আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে খেতে হয়, কিন্তু সব থেকে বেশি এই শীতকালেই ভালো লাগে। কারণ অনেকে আবার বাঁধাকপি দিয়ে খায়, আমি শুনেছি, কিন্তু করে দেখিনি। তোমরা যদি কেউ বাঁধাকপি দিয়ে শুটকি মাছ জানো অবশ্যই শেয়ার করো।
এই হচ্ছে ফাইনাল লুক আমার শুটকির। চলো।